Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। দেখো ব্লগের প্রথমেই তোমাদের কত বড় বড় মাছ দেখিয়ে ব্লগটা শুরু করছি আমি আজকে। চলে গেছে তোমার দাদাভাই সকাল সকাল বাজারে, ইছাপুর বাজারে গেছে। এখানে এই যে মাছের মাথাটা দেখতে পাচ্ছ, এই মাছের মাথাটা মানে আর মাছের মাথা কিনতে গেছে। আর মাছের মাথার সাইডে রয়েছে তা তোমার দাদাভাই আর মাছের মাথা কিনতে গেছে। এটা একমাত্র ইছাপুর ছাড়া কোথাও বেশি পাওয়া যায় না, তাই গেছে সকাল সকাল। তা মাছ টাছ নেওয়া হয়ে গেছে। আর মাছের মাথা ব্যথা দেখো, এই যে কাটছে এখন আর মাছের মাথা কেটে নেবে। তো এদিকে তোমার দাদাভাই গেছে বাজারে, সঙ্গে মনাকেও নিয়ে গেছে। ও বললো মা মাছের ভিডিওটা আমি করে নিয়ে আসবো। তো ও যেহেতু গেছে মাছের ভিডিওটা করে নিয়ে এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো কত রকমের মাছ, মানে ইছাপুর বাজারে আসলে তোমরা যেই মাছই চাও না কেন পেয়ে যাবে তোমরা। তো মাছ টাছ কিনে কিছু সবজি কিনে তোমার দাদাভাই চলে এসেছিলো বাড়িতে। তা আমি এদিকে একটু কাজ বাজ করছিলাম, তারপরে শুরু রান্না করতে, স্নান টান করে রান্না করতে যাবো। তো তোমার দাদাভাই সেই মতো সবজি টবজি নিয়ে এসে বাড়ি চলে এসেছিলো। তো তোমার দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে। দেখো আমি এবার রান্নাঘরে চলে এসেছি স্নান টান করে। তো চলো এবার রান্নাটা করি। এই মাছের মাথা আমার শাশুড়ি ধুয়ে টুয়ে রেখে দিয়েছে। এবার চলো তোমাদের সাথে রান্নাটা আজকে আমি শেয়ার করব। এই প্রথম তোমাদের সাথে আর মাছের রান্না শেয়ার করব।
মাছটা দেখে তোমরা বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে আমরা আর মাছ রান্না করা দেখাইছি। এবার দেখাবো আমি আর মাছের মাথা। মাথাটা এরকম খণ্ড খণ্ড টুকরো করে কেটে নিয়ে এসছে। তাই এটা আমি এখন তোমাদের সামনে রান্না করে দেখাবো। চলো, এই মাথাটা খুবই রান্না করলে খুবই খেতে টেস্টি হয়। তো চলো, মাছগুলো হেভি ফাটেও। তো আমি মাছটা ছেড়ে দেবো এখন, আর করব লাল শাক। তো চলো আজকে আর মাছের মাথাটা কীভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। মশলার জন্য আমি নিয়ে নিলাম ধনে, আদা, জিরে, আর নিয়ে নেবো শুকনো লঙ্কা। আজকে শুকনো লঙ্কা দিয়ে লাল লাল করে রান্না করব। তো চলো, এদিকে মাছ ভাজছে, চলো এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার মশলা হয়ে গেছে আমার, এবার মশলা দিয়ে কষিয়ে নেব। মশলাটা দিয়েছি, কষিয়েছি, লাল লাল হয়ে গেছে। আর একটু কষিয়ে এবার জল ঢেলে তারপরে হয়ে যাবে মাছের ঝোল। দেখো ঝোলটা এবার ফুটে উঠেছে। এবার মাছের কাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার ঝোলের সাথে ফুটিয়ে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
তো আর মাছের মাথা রান্না করেছি লাল লাল করে। তো খেতে তো কেমন হবে সেটা তোমাদের দাদাভাই বলবে। আর দেখতে তো খুবই সুন্দর লাগছে, তোমরা এভাবে রান্না করে খেতে পারো, খুবই সুন্দর লাগে।
তো তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, বলছে খেতে খুবই সুন্দর হয়েছে, মাছের মাথাটাও যেমন সুন্দর, রান্নাটাও সবার সুন্দর হয়েছে। সবাই আমার শ্বশুর শাশুড়ি সবাই খুব ভালোভাবে খেয়েছে, মন প্রাণ দিয়ে খেয়েছে, কি বলবো।
তো বিকাল হয়ে গেছে এখন, মানে সন্ধ্যা। এখন আমি চা খেতে বসে আছি। দেখো চা, চায়ের কাপ নিয়ে চাটা খেয়ে রেডি হয়ে যাব আমরা শ্যামনগরে। তো এখন শীতকাল পড়ে গেছে, শ্যামনগরে পৌষ মাসে এক মাস পুরো পৌষ মাসটা শীতকালে শীতকালে শ্যামনগরে কালীবাড়িতে মেলা হয়। এই এক মাস পুরো শ্যামনগরের কালীবাড়িতে মেলা হয়, তা এটা পৌষ মেলা বলে। তো তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই এসো শ্যামনগর স্টেশনের থেকে অল্প একটুখানি হাঁটলেই। তো চলো আমরা আজকে যাব, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখ মেলায় কী কী দেখি তোমাদের সাথে শেয়ার করব সেটা। চলো বেরিয়ে পড়বো, বুট পরবে। এদিকে তোমার দাদাভাই রেডি হয়ে যাচ্ছে। বাইক রেখে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
দেখো মেলার ভিতরে প্রবেশ করছি এখন। এদিকে পাশে জিলাপির দোকান, সব বাদাম মন্ডা মিঠাইয়ের দোকান। আমরা দেখে ভিতরের দিকে ঢুকে যাচ্ছি। মেলায় ভিড় হয়েছিল মোটামুটি ভালোই। নানা রকমের অনেক জিনিসপত্রের দোকান আছে। তোমরা এটা সবসময় এই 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 মেলাটুক সবসময় বসে না, কিন্তু এই কালীবাড়ির ভিতরে যে দোকানগুলো সেগুলো সব সময়ের জন্যই খোলা থাকে। আর কালীর বাড়ির ভিতরে যে মন্দিরের ভিতরে যে মেলা বসে সেটা এই পৌষ মাসের জন্যই বসে। আর এই সব দোকানপত্র সারা বছরই খোলা থাকে। তো দেখো চলো আমরা মন্দিরের ভিতরে দিয়ে যাবো। তো মন্দিরে কিন্তু ভিডিও করা যাবে না, কেন ওখানে ফোন অ্যালাউ নেই। তা আমরা সেখানে ঠাকুর ঠাকুর নমস্কার করে পুরো মেলাটা ঘুরবো, তোমাদের সাথেও শেয়ার করব। চলো আমাদের সাথে তোমরাও একটু এনজয় করো মেলা।
এই ঢুকে যাচ্ছি আমরা মন্দিরে।
পর মন্দির থেকে বেরিয়ে দেখো আমরা মেলার ভিতরে প্রবেশ করব। মন্দির থেকে তার উল্টো দিকে পথ থেকে বেরোলেই মেলার ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে মন্দিরের ভিতরে মেলাটা বসে এই পৌষ মাসের জন্য, আর বাইরেটা হচ্ছে তোমার সারাক্ষণ সারাক্ষণই বসে। দেখো মেলার ভিতরে নানা রকম জিনিস থাকবে, তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তোমরাও দেখতে থাকো, আমিও দেখি। চলো।
आयोजन का दायित्व बड़े ही।
তো নানা রকম নাগরদোলা দেখে মনারও মন চাইলো আমি একটু চড়বো, মা আমি এই ট্রেন গাড়িটা চড়বো। তো তোমার দাদাভাই টিকিট দিয়ে দিল, মনা এখন এই ট্রেন গাড়িটা চড়বে। তো দেখো ওর বাচ্চাদের বায়নার শেষ নেই, যেই গাড়ি দেখবে সেই গাড়িই চড়বে। তো দেখো ট্রেন গাড়ি চলছে, এটা তোমরাও দেখো মনা কি সুন্দর, মানে আমি যে ভয় পাচ্ছি বলছে না। তো এর পাশে একটা ছিল, এই দেখো অনেক রকমের গাড়ি ঘোড়া মেলায় বসেছিল, বাচ্চাদের খুব এনজয় করার জিনিসগুলোই বসেছিল মেলাতে। তো আমরা চলে আসলাম, দেখো কত ফুল টুল নিয়ে বসেছে, মানে ফুলের ফুলদানি যেটাকে বলে, ঘর সাজানোর জিনিস। এই হ্যাঁ ছোটরাই নাও, কত দেবো? তো আমরা ওখান থেকে মেলা থেকে বেরিয়ে চলে এসেছিলাম। এবারে এগরোল খাবো, তোমার দাদাভাই এগরোল নিয়ে এসেছিলো, দেখো আমরা এগরোল খাচ্ছি। আমার ক্যামেরাটা একটু ঘুরে গেছিলো। মনা আমি আমরা সবাই মিলে এগরোল টেগরোল খেয়ে আমরা তারপরে বাড়ি চলে আসবো। তো চলো। তো মনা এই জিনিস, এই দুটো পেন কিনেছে, আর আমি কটা কাপ কিনেছি।
আমারটা দেখো,
পেন কিনেছে, কাইচি সিস্টেম পেন, দেখো
এটাও খোলা যাবে, এটাও খোলা যাবে না।
ঠিক আছে, দেখো
কিছু দেখতেই তো।
মনা এই নতুন এই ট্যাবটা কিনেছে। এটা হচ্ছে একটা খেলনা ট্যাব, পেন্সিল দিয়ে লিখলে ওই ডিলিট অপশানে চাপ মারলে সব লেখা উধাও হয়ে যাবে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।